আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, অনেক প্রবাসী সহ অনেকের মনে প্রশ্ন, একজন বেকার মানুষ কি আমল করলে বা কি দোয়া পড়লে তার অতি দ্রুত চাকরির ব্যবস্থা হয়ে যাবে? প্রথমত কথা হচ্ছে, মহান আল্লাহ তাআলা যাকে পথ দেখান, সঠিক পথের দিশা দেন, তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আর তিনি যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ সঠিক পথের দিশা দিতে পারে না। আমরা সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহান আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো উপাস্য নেই, মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের তিরিশ নম্বর আয়াতে বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। মহান আল্লাহ তাআলা যাকে চান তার রিজিকের রাস্তা প্রশস্ত করে দেন, আর তিনি যাকে চান তার রিজিকের রাস্তাকে সংকীর্ণ করে দেন। মহান আল্লাহ তাআলা বান্দার সম্পর্কে জানেন এবং দেখেন। পবিত্র কোরআনের আজকের চমৎকার একটি আমল বলবো। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজপ্রাসাদ থেকে পালিয়ে অজপাড়া গ্রামে গিয়ে তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, ক্লান্ত হৃদয় নিয়ে মহান আল্লাহ তাআলা দিকে মোতাওয়াজ্জু হয়ে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। কারণ তার তখন মহান আল্লাহ তাআলার সাহায্যের খুবই প্রয়োজন ছিল। একদিকে তৃষ্ণার্ত, অন্যদিকে ক্ষুধার্ত, অন্যদিকে ক্লান্ত, এবং তার কোনো বাসস্থান ছিল না, কর্মময় জীবন ছিল না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি বলে দোয়া করেছিলেন? আর এই দোয়া পড়ার সাথে সাথে মহান আল্লাহ তাআলা তাকে প্রাচুর্য ভরা সম্পদ দিয়েছিলেন এবং কর্মময় জীবনে ব্যবস্থা করেছিলেন এবং তিনি বৈবাহিক জীবনে আবদ্ধ হয়েছিলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় মহান আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সম্পদ দান করেছেন যে এই সম্পদ তিনি দশ বছর পর্যন্ত এই সম্পদ ভোগ করেছিলেন।
পবিত্র কোরআনের সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা জিল্লি ফাকালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মহান আল্লাহ তাআলা এ আমল করার কারণে, এ দোয়া করার কারণে আল্লাহ তাআলা প্রাচুর্য ভরা সম্পদ হযরত মূসা আলাইহিস সালামকে দান করেছিলেন, কর্মময় জীবনের ব্যবস্থা করেছিলেন, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার মতন সুরাস্তা করে দিয়েছিলেন। সুতরাং আপনারা যদি ইখলাসের সাথে এ আয়াতে কারিমা বেশি বেশি করে পাঠ করেন, আর একটি কথা, ছোট্ট একটি ওজিফা যদি আপনার জীবনের পাথেয় হিসেবে তৈরি করতে পারেন, বানাতে পারেন ওজিফা হিসাবে, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার চাকরি থেকে বঞ্চিত করবে, চাকরি থেকে দূরে রাখবে। কারণ আপনি যদি আপনার জীবনে এই ওজিফা বানাতে পারেন, তবে চাকরির জন্য জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, এই নামের জিকিরটা বেশি বেশি করে পড়বেন। অর্থাৎ হাঁটতে, চলতে, বসতে, শুধু বাথরুমে যাওয়া ছাড়া সর্ব অবস্থায় আপনি যদি এই নামের জিকির করতে পারেন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।